এক জায়গায় যাওয়ার হলে তাড়াহুড়া লাগে, এটা তো জানা কথাই। সত্যি কথা বলতে কি, আমি যদি কোথাও যাই না, আমার জিনিসগুলো আমি আগে সঠিক জায়গায় গুছিয়ে রাখি, কারণ যাওয়ার সময় হুড়াহুড়ি পাড়াপাড়ি ওইটা আমার একদমই পছন্দ না। তো তোমাদের কাকার একটা কাগজ হারিয়ে ফেলেছিল, সেইটা খুঁজতে খুঁজতে এতটা দেরি হয়ে গেল। ঠিক আছে, তুমি তোমার ভাতই করো। এতটা দেরি হয়ে গেল, ভাবলাম একটু তাড়াতাড়ি বেরোবো। 1টা 1:15-র মধ্যে আমার রান্না হয়ে গেছে। আজকে সকাল সকাল রান্না বসিয়েছি, মানে যাওয়ার জন্যে। নাও তো ভাজাটা তুলে নাও। তো এই করেছি পেঁয়াজ কলি আলু ভাজা, বেশি করে নাও, রাখার তো দরকার নেই। পেঁয়াজ কলি আলু ভাজা, আর সাথে রয়েছে ডিম সিদ্ধ। আর কি রয়েছে সেটাও দেখিয়ে দিই। চলো আমার ভাতটা আগে বেড়ে নিই, তারপরে দেখাচ্ছি কি আছে না আছে। ঠিক আছে, আজকে যেহেতু সেরকম রান্না করিনি, কারণ বুঝতেই তো পারছো এক জায়গায় যাওয়ার থাকলে অনেক সমস্যা থাকে। তারপরে আমার বিড়াল ফিড়াল আছে, এদেরকে খেতে দিতে হয়, অনেক অনেক সমস্যা, অনেক সমস্যা জানো। বিড়াল টিড়াল রয়েছে, তাই আমি ভাতটা একটু বেড়ে নিই, তারপরে আসছি। তা যাবো ডাক্তার দেখাতে দুজনেরই, বুঝলে। এইবার দেখো রিপোর্টগুলো করেছে, ওই রিপোর্টগুলো নিয়ে গেলে এটা আবার অন্য ডাক্তার দেখাবো, তাহলে তার ট্রিটমেন্টটা করতে সুবিধা হবে। সেই কাগজের জন্যে হন্যতন্য হয়ে গেলাম, এতক্ষণ ধরে ওই কাগজই খুঁজলাম। কাগজটা না নিলে হতো না, এবার না পেলে আর কিছু করার ছিল না, তাই তো। তার কি করেছি দেখো, ডিম সেদ্ধ দুজনের জন্য দুটো, সেরকম কিছু রান্না করি নেই। তার মধ্যে আমার তো বিড়াল আছে জানোই, ওদেরটাও আমার গুছিয়ে রাখতে হয়, কি খাবে না খাবে। যাই হোক, অর্ধেকটা ওদের গোছানো হয়েছে, এখনও অর্ধেকটা বাকি রয়েছে, ওইটাও গুছিয়ে যাব। একটা বিড়াল তো সারাক্ষণ ঘরে থাকে বাচ্চা নিয়ে, ও সারাদিনের খাবারটা আমার রেখে যেতে হবে। তা তোমাদের কাকা চলে আসবে, আমি আবার থাকবো। তা কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটাও তোমরা দেখতে পারবে। আর এইখানে আমি আজকে করে নিয়েছি পেঁয়াজের ডাল। তো চলো তোমাদের কাকাকে বাটির মধ্যে ডাল দিয়ে দিই। তোমরা যেহেতু বলেছো কাকাকে বাটিতে ডাল দিতে, তো যাই হোক ওনাকে বাটিতেই ডাল দিয়ে দিই। আর আমি আজকে না একটু আচার নেব, খালি ভাবি খাবাটা কি দিয়ে, এই দিয়েই তো খাবা, দিও না দিও না করো কেন, ওইরকমই করতে থাকে বুঝলে। আর একটু আচার নিয়ে আসি, চলো। বের করে নিয়ে আসলাম একটু আচার। একটু আচার হলে ডালের সঙ্গে বেশ ভালোই লাগবে, কি বলো? তা আমি একটু নিয়ে নিলাম আচার, তোমাদের কাকা আচার নেবে না, যাই হোক ডালের পাতে আচার হলে খুব ভালোই লাগে। তো এই ছিল আমাদের আজকে দুপুরের খাওয়া দাওয়ার মেনু। আজকে সেরকম কিছু করিনি, জানোই তো এক জায়গায় গেলে সেরকম কিছু করার নেই, আর যা কিছু কাজ নিজেকে আমার করতে হয়, তাই না? এখনও খাবো দাবো, বাসন কুসন মাজবো, অনেক কাজ আছে। তা চলো টাটা বাই বাই, আসছি আবার কোনো একটা ভিডিও নিয়ে। তো যাই হোক আমার খাবারটা আমি খেয়ে নিই, আর কি বেরোতে হবে তো। আমার পাত্র আমি ডাল নিয়ে নিলাম। ডালটা কিন্তু আমি একদম গালাইনি, ফাটা ফাটা করেই ডালটা করেছি। তাড়াহুড়ার মধ্যে কি বলছি না বলছি আমি নিজেও বুঝতে পারছি না, বুঝলে। তো চলো এই পর্যন্ত ছিল আমাদের ভিডিও।